Morning friends, welcome back to my channel Vlog with Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর আজকে ব্লগটা তোমরা অবশ্যই দেখবে। আর দেখো আমার পাশে কি আছে, এই যে আজকে এসছে আমাদের সাথী, করিমপুর থেকে আমার দাদার মেয়ে এসেছে সাথী, ও রয়েছে এবং আমার দিদি আছে, বৌদি আছে, সবাই আছে, তারা আছে ভেতরে আছে, তাদেরকেও দেখাবো। তো অবশ্যই কিন্তু আজকের ব্লগটা দেখো কেমন। চলো ব্লগ। রাস্তায় যে গঙ্গা মাতা ঠাকুরটা দেখলে জানো তো, এটা রাসের সময় পুজো হয়েছিল এবং রাসের পরে বিসর্জন দিতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো তারপরে আবার সেই ঠাকুরটাকে আবার পুজো দিতে হয়েছে। তো গতকালকে পূর্ণিমা ছিল, পূর্ণিমায় ঠাকুরটা পুজো হয়েছে। তো এরকমই নিয়ম আছে, যদি কোনো দুর্ঘটনা কিছু ঘটে যায় তো ফের আবার তাকে পুজো দিতে হয়। তো যাই হোক, দেখা হয়ে গেল রাস্তায় যেতে যেতে। আর সাথীকে নিয়ে একটুখানি গিয়েছিলাম শপিং মলে, শপিং মলে ও কিছু জিনিস দেখলো। তো যাই হোক, ওখানে একটু ঘুরলাম, কারণ ওরা তো আজকে থাকবে না, ওরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তো তার জন্য একটুখানি ওকে নিয়ে বেরোলাম। আর এখন চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে এই দেখো, এটা হচ্ছে আমাদের পূর্ণিমাদি। পূর্ণিমাদি রান্নাবান্না কিছু একটা কাজকর্ম করছে ঘরে, তো তার সাথে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। তো পূর্ণিমাদির সঙ্গে বেশ ভালো লাগে কথা বলতে, আর ও খুব ভালো জানো তো কীর্তন করে। ওর কীর্তন শুনবো বলে আজকে ঠিক করেছি রাত্রিবেলায়, লাস্টে ওর কীর্তন শুনবো, গানটা সব শেষ হয়ে যাবে যখন, তখন তারপরেই ওর কীর্তনটা শুনবো। তো এই দেখো সব কাজকর্ম চলছে শ্রাদ্ধ অনুষ্ঠানের, দিদির শাশুড়ি মায়ের আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। তো আজকে আমরা এখানে এসেছি, আর সমস্ত সব জোগাড় যন্ত্র কাজকর্ম সব চলছে। চলো তোমাদের সব কিছু দেখাচ্ছি। এই তুলসী গাছটা মনে হয় যতদূর সম্ভব ছাদে লাগবে, ওখানে শ্রাদ্ধ হবে, ছাদেই শ্রাদ্ধ হবে। সবাই আজকে খুব ব্যস্ত, আর আজকে সারাদিন আমরা এই বাড়িতেই রয়েছি। এই দেখো এই ছাদে হচ্ছে আমাদের যে মাইমা মারা গেছেন, তো সেই মাইমার শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। শ্রাদ্ধ অনুষ্ঠান প্রায় শেষের দিকে, ওদের কিছু লাস্টে ক্রিয়া কর্ম আছে, তো সেগুলো চলছে। আর ওই দেখো বসে আছে সাথী, এদিকে আমাদের বৌদি, আর সাথীর পাশে বসে রয়েছে আমার আর এক দিদি ভাই, তার পাশে আর এক দিদি রয়েছে, ওটা আমার দিদির বান্ধবী। হ্যাঁ, অনেকেই আছে এখানে। আর এদিকে আমার ছেলে দেখো স্কুলে গেছিলো, ও ওখান থেকে চলেও এসেছে। আর ওদের শ্রাদ্ধ অনুষ্ঠান প্রায় শেষের দিকে।
ব, এই যে ব, বাংলায় ব লেখেন একটা।
তো আজকে সারাদিন আমাদের এখানেই সব কিছু, খাওয়া দাওয়া সারাদিন, এবং আগামী দিনও এখানেই আমাদের সব কিছু থাকবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এখানে।
হ্যাঁ ব্যাস, এটা শুনলেন। বলে নমো এতে পুষ্পে সমর আসনায় নম। হাত জোড় করে বলেন নমো কুক্তিকা পিতালকা দেবীস্তন বিষ্ণুনা তঞ্চধরং।
আর যাই হোক, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো একটুখানি কমেন্টস করে জানিও কেমন লাগছে, ঠিক আছে? আর এই দিকটা দেখো, এই ছাদে হচ্ছে রান্না বান্না হচ্ছে, কারণ দুপুরে তো অনেক লোকজন আত্মীয়স্বজন এসেছে, তারা তো খাওয়া দাওয়া করবে, তো এই দিকটা ছাদে রান্না বান্না চলছে। তো বন্ধুরা হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না, তোমরা সবাই খুব ভালো থেকো, কেমন? টাটা।